হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে যে রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটি খুব একটি সাধারণ এবং খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। পানি লাউয়ের খোসা দিয়ে এই রেসিপিটি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তাই প্রথমে পানি লাউয়ের খোসাগুলোকে আমি কেটে নিয়েছি আর এভাবে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে তুলে নেব। এবার লাউয়ের খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি কুকারের মধ্যে এই খোসাগুলোকে তুলে নিচ্ছি। সাথে কিছুটা আলুও নিয়েছি কেটে। এবার এর মধ্যে আলুগুলোও দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ জল দিয়ে কুকারটা বন্ধ করে দেব আর দু থেকে তিনটা সিটি দিয়ে দেব। এবার তিনটা সিটি দেওয়ার পর কুকারটা খুলে নিয়েছি। এবার দেখো খুব সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ফোড়নে ব্যবহার করব শুকনো লঙ্কার বীজ। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি বীজগুলো দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর খোসাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। আমার মা কিন্তু শীতের দিন আসলেই লাউ থেকে বেশি লাউয়ের খোসাই রান্না করতো। তাই আজকে এই খোসাগুলো ঠিক আমি আমার মায়ের মতো করেই রান্না করছি। কিন্তু যতই আমি আমার মায়ের মতো করে রান্না করি না কেন, মায়ের মতো যতই আমি রান্না করি না কেন, কিন্তু মা রান্না করলে যেরকম সুস্বাদু লাগে খেতে সেরকম তো লাগবে না। তবুও চেষ্টা করলাম এই লাউয়ের খোসাগুলোকে ঠিক মায়ের মতো রান্না করতে। মা তো আমায় সবসময় বলেন, তুই নাকি রান্না করলে এত মশলা লাগে, আমি তো শুধু হলুদ আর লবণ দিয়েই রান্না করে নেই। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদমই সত্যি কথা আমার মায়ের এই কথাটা, যে এই লাউয়ের খোসাগুলো শুধু হলুদ লবণ দিয়ে কিন্তু অনেক সুস্বাদুভাবে রান্না করা যায়। তারপরে এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে আর খুব আগুনের আঁচটা কম রেখে এইভাবে নাড়তে থাকবো।
এই রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর যে কোনো সময়ই খুব কম মশলা দিয়ে এই রান্নাটা করে নেওয়া যায়। আমরা কিন্তু সবসময় জানি যে যে কোনো সবজির খোসা কিন্তু অনেক পুষ্টিকর থাকে, কিন্তু আমরা কি আর সব সবজির খোসা খেতে পারি? তো এই লাউয়ের খোসা কিন্তু আমি বরাবর সবসময় ছোটবেলা থেকে খেয়ে এসেছি। বললাম যে মা কিন্তু সবসময় এই রান্নাটা আমার করে দিত। শীতের সকালে তো অনেক বেশি ঠান্ডা পড়তো, আর মা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করে দেওয়ার জন্য এই রান্নাটাই আমার বেছে নিত। এই রেসিপিটা রুটি লুচির সাথে খেতে তো অনেকটাই ভালো লাগে, কিন্তু শীতের সকালে যদি গরম ভাতের সাথে এই রেসিপিটা হয়ে যায় তাহলে তো অনেকটাই ভালো লাগে খেতে। এই রেসিপিটা কিন্তু অনেকটাই সুস্বাদু আর গরম ভাতের সাথে তো অনেকটাই ভালো লাগে। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, রেসিপিটা কিন্তু খুবই কম সময়ে এবং খুবই হেলদি ভাবে বানিয়ে নেওয়া যায়। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার চ্যানেল আগেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা কিন্তু খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায় এবং খুবই হেলদি ভাবে রান্না করা যায়, ছোট বড় সবাই খেতে পারবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো আর খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে।